Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন আঙ্গুয়া গদাধর হাই স্কুলে। সবথেকে বড় কথা হচ্ছে এই স্কুলে আমি প্রাক্তন ছাত্র ছিলাম। আজকে সরস্বতী পুজোর দিনে আমি হাজির হয়ে গেছি। এবারে আপনাদেরকে আমাদের সেই আঙ্গুয়া স্কুলের পুরো বাইরের এন্ট্রিয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং চলছিল সেই মুহূর্তে ঘট উত্তোলন, সেই ঘট উত্তোলনের মুহূর্তটাও আমি দেখাচ্ছি এবং আমাদের যে স্কুলের গ্রাউন্ডগুলো সেগুলো আবারও আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এবারে সরাসরি চলে যাব বিদ্যাদেবীর কাছে। তো ইনি হচ্ছেন আমাদের আঙ্গুয়া গদাধর হাই স্কুলের বিদ্যাদেবী, যার পুজো অর্চনায় সমস্ত শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা মেতে উঠেছেন আজকের দিনে। তো খুব সুন্দর প্রতিমা হয়েছে। আমি সেখানে যখন গেলাম তখন মোটের পর অঞ্জলি প্রায় শেষের দিকে। এবারে চলে যাব সরাসরি, মাস্টারমশাইরা রয়েছিলেন সেখানে প্রসাদ খাচ্ছিলেন এবং আমি মাস্টারমশাইদেরকে একটু ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো এবং সবাইকে ধন্যবাদ জানাবো। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে শেষ অবধি দেখতে থাকবেন, সবাই পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। চলে যাব, চলছে প্রসাদ সেবনের পালা। এই সুন্দর বিরল দৃশ্যগুলো আমরা ঠিক ছোটোবেলায় উপভোগ করতাম। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যেতাম, ঠিক এইভাবে একসঙ্গে সবাই মিলে বসে লাইন ধরে এইরকম প্রসাদ খেতাম এবং এদিক ওদিক ছোটাছুটি করতাম। সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে একটু মেলামেশা, আনন্দ উৎসব এবং দুষ্টুমিও খুবই প্রচুর করতাম, সেটা না বললে নয়। এখন বড় হয়ে গেছি, এই জিনিসগুলো এখন দেখলে খুবই মিস করি। তো যারা দূর থেকে দেখছেন আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত আজকে আঙ্গুয়া গদাধর হাই স্কুলের এই সুন্দর দৃশ্যগুলো আমি দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগলো ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং চলে এসেছি এখানে অঞ্জলি দেওয়ার কিছুক্ষণ পর আমি এখানে আসি। আমি আবারও একবার বিদ্যাদেবীকে আপনাদেরকে ভালো করে জুম করে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমি জানি না আপনাদেরকে কেমন লাগবে, তো প্লিজ আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আবার খাওয়ার শেষে আবার অন্যান্য কচিকাঁচারা খেতে খেতে বসেছে, আমি সেই ফুটেজটি আপনাদেরকে দেখাবো। এবং ছোট কচিকাঁচারা রয়েছে তাদেরকেও না দেখালে নয়, সবাই খেতে বসে সেলফি ব্যাপারটাই আলাদা।